পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে স্কুলের উদ্যোগে বৃক্ষরোপণ, আবার কোথাও পরিবেশ বাঁচাও আন্দোলনের অঙ্গ হিসেবে বৃক্ষরোপণ চেতনা শিবির ও চারাগাছ বিতরণ করা হলো। শুক্রবার শহরের জামতলা এলাকায় দিনহাটা জ্ঞানদা দেবী গার্লস হাই স্কুলের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়াও দিনহাটা নাগরিক মঞ্চ ও আনন্দ মার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের উদ্যোগে পরিবেশ বাঁচাও আন্দোলনে বৃক্ষরোপণ চেতনা শিবির অনুষ্ঠিত হলো। এদিন স্কুলের পক্ষ থেকে স্কুল চত্বরে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, প্রধান শিক্ষিকা সমর্পিতা চক্রবর্তী। পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আইসি সহ সকলেই বৃক্ষরোপণ করেন। পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে বৃক্ষরোপণ জরুরি, সে কথাও তুলে ধরেন তারা। প্রধান শিক্ষিকা সমর্পিতা চক্রবর্তী জানান, এদিন স্কুল চত্বরে বৃক্ষরোপণ ছাড়াও গাছগুলির নজরদারির জন্য দুটি সিসি ক্যামেরা বসানো হয়। সত্যসাই সেবা সংগঠনের পক্ষ থেকে এদিন স্কুল কর্তৃপক্ষের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ছাত্রীদের জন্য 550 গাছ দেওয়ার অঙ্গীকার করেন। পাশাপাশি এদিন নাগরিক মঞ্চ ও আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের উদ্যোগে পরিবেশ বাঁচাও আন্দোলনে বৃক্ষরোপণ চেতনা শিবির অনুষ্ঠিত হয়। শহরের হকার্স মার্কেট ক্যাম্পাসে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দ ভারতের কনভেনার আচার্য আর কে অবধূত, চিকিৎসক অজয় মণ্ডল, অরুণ কুমার পাল, শিক্ষক রবীন্দ্রনাথ বর্মন, নাগরিক মঞ্চের সম্পাদক জয়গোপাল ভৌমিক, চক্কর রামারাও, কৃষ্ণগোপাল ব্যানার্জি, শ্রীধর কোঙ্কার, চিত্রশিল্পী প্রসেনজিৎ ভৌমিক সহ অনেকেই। এদিন পরিবেশ নিয়ে আলোচনা ছাড়াও উদ্যোক্তাদের পক্ষ থেকে পথচারী বেশ কিছু মানুষের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গাছের প্রয়োজনীয়তা এবং বৃক্ষরোপণ কতটা জরুরি সেসব তুলে ধরেন উপস্থিত বিশিষ্টরা। নিজস্ব সংবাদদাতা, দিনহাটা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
New নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।